তাই নাকি বন্ধু? দেখো তো খাটের ডিজাইনটা করতেছে না,
সুন্দরই তো এটা।
খাট কেমনি থাকবো ওটা? এমনি থাক।
কাজ করছে তো।
কাজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হইতেছে। হ্যাঁ, মেশিনের হাত কিন্তু এক না,
না ভাই, হাত তো হাত
মেশিন হাত কেমন এক হইব?
না,
এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠের না? কাঠের ডিজাইনটা খুব সুন্দর। এটা কি বার্মাটিক সেগুন নাকি মানে আমাগো
সেটাই না, বার্মাটিকটা দেখতে অন্যরকম।
চিটাঙের সেগুন? ডিজাইনটা কিন্তু আসলে খুব সুন্দর,
হ্যাঁ ভাই, কমপ্লিট হলে এদিকেও কাজ আছে।
অস্থির একটা ডিজাইন। মেশিনে এত সুন্দর হয় না। ঠিক আছে ভাই, আপনার বাসায় পাঠাই দিবেন আরাবিন ভাই। আপনার বাসা কোথায় লোকেশন জানায় দেন, আপনার বাসায় পাঠাই দিব না, সমস্যা নাই। এটার ডিজাইন আরো দুই তিন দিন হইব। কদিন লাগবো? আর তিন চার দিন লাগবো না?
না, কালকের দিন বাদ।
ওইটা এক পার্ট আর ওইটা এক পার্ট। হ্যাঁ, এই পার্টটা তো সুন্দরই হয়েছে। এটা কি যে ইয়ে ইয়ের সামনেটা, মাথারটা,
জি ভাই, না এটা একটা।
এটা কি আর আরেকটা?
জি এটা আলাদা। ভাই কি লাইভে নাকি ভাই?
ও হ্যাঁ, এখানে সব ধরনের ডিজাইন আছে, আপনি এখানে অর্ডার করতে পারেন। হাতের কাজ আর মেশিনের কাজ কখনো মিলবে না, কখনোই সম্ভব হবে না।